নমস্কার বন্ধুরা, দেখুন আকাশ কীরকম কালো হয়ে গেছে, কীরকম ঝোড়ো আবহাওয়ার সৃষ্টি হচ্ছে। সমস্ত গাছপালা সমস্ত দুলছে কীরকম দেখুন। আর ওদিকটার আকাশটা দেখুন কীরকম কালো হয়ে গেছে। দেখুন আকাশটা একদম যেন বর্ষার কালো মেঘের মতন সঞ্চার করেছে। দেখুন একবার আকাশটাকে লক্ষ্য করুন, একটা ঝোড়ো হাওয়া বয়ে চলেছে, মেঘ গুলু গুলু করে ডাকছে। ভগবান মুহূর্তের মধ্যে পুরো আবহাওয়াটাকে পরিবর্তন করে দিচ্ছে। পাখিরা তাদের নিজেদের বাসায় ফিরছে।